দক্ষিণ তাইওয়ানের কাউসিয়ং শহরের বসবাসরত ও ফ্যামিলির ছজন সদস্যকে ঘিরে। অফিসিয়ালি দেওয়া ইন্টারভিউ অনুযায়ী তাদের পরিবারের উপর এক প্রাচীন রহস্যময় শক্তির ভর ছিল। তারা নাকি শুধু ছাই ভস্ম খেয়েই থাকত, যার ফলস্বরূপ অবশেষে তাদের বড় মেয়ের মৃত্যু হয়। সেই ঘটনাকে ঘিরে এই বছরের জুলাই মাসে নেটফ্লিক্সে মুক্তি পেয়েছে মুভি ইনক্যান্টেশন। হ্যালো বন্ধুরা, আমি সালমান, শুরু করছি ইনক্যান্টেশন মুভির গল্প। তো গল্প শুরু হয় রোনান নামের একটি মেয়েকে দেখিয়ে। সে ভিডিওর মাধ্যমে তার বার্তা সবার কাছে পৌঁছে দিতে চাইছিল। তার মতে প্রত্যেক মানুষের মধ্যে উইল পাওয়ার থাকলেও তাদের উপর নির্ভর করছে সে পৃথিবীটাকে কেমন ভাবে দেখতে চায়। কারণ একটা চলন্ত বুলেট ট্রেন সামনে দ্রুতগতিতে এগোলে ইলিউশনের কারণে দেখে মনে হয় সেটা যেন পিছনে যাচ্ছে। এবার সেটাকে তুমি কেমন ভাবে দেখতে চাও তার সম্পূর্ণ তোমার মাইন্ডের উপর নির্ভর করছে। এই বলে তার মেয়ের শরীরে কিছু ক্ষত দেখিয়ে বলে সে নিজের অজান্তেই কোনো এক অভিশাপ বা কার্স মুক্ত করে ফেলেছে, যেটা মৃত্যুর সাথে জীবনে দুর্ভাগ্য ডেকে আনে। রোনান দর্শকদের তার মেয়েকে বাঁচানোর জন্য রিকোয়েস্ট করে সামনে কিছু হিডেন সিম্বল রেখে অদ্ভুত ভঙ্গিতে ইনক্যান্টেশন বা মন্ত্রোচ্চারণ করতে থাকে, যেটা ছিল ঠিক এইরকম। লক্ষণীয় বিষয় হলো রোনান সবকিছুই ক্যামেরাবন্দি করছিল তার মেয়ের জন্য, যাতে পরবর্তী সময় এই বাড়িতে এবং মায়ের সাথে যা কিছু ঘটছে সেটা যেন মেয়ে জানতে পারে। এবার রোনান ম্যাকবুক থেকে মম অ্যান্ড ড্যাড নামের একটা ভিডিও প্লে করে, যেটা থেকে আমরা জানতে পারি বিগত কয়েক বছর আগে রোনানের বাবা মায়ের অ্যাক্সিডেন্ট হয়। অ্যাক্সিডেন্টের আগে তারা কোনো এক দেবীর ব্যাপারে কথা বলছিল। অ্যাক্সিডেন্টে প্রথমে মা মারা যায়, তারপর বাবা পাগলের মতো হয়ে নিজের নাম উচ্চারণ করে হাইওয়ের মাঝে দাঁড়িয়ে পড়লে একটা গাড়ি এসে তাকে ধাক্কা মারে। এরপর আরেকটি ভিডিও ফুটেজে দেখানো হয় যেখানে রোনান তার ক্যামেরার কোনো একটি ভিডিও ফুটেজ নিয়ে পুলিশকে গিয়ে দেখালে কিছুক্ষণ পরেই দুজন পুলিশ অফিসার যারা ওই ভিডিওটা দেখেছিল তারা অদ্ভুত কারণে নিজেদের শুট করে। এবার ঘটনা বর্তমান সময় ফোকাস করে। এখানে আমরা জানতে পারি রোনানের মেয়ের নাম ডোডো। সে তাকে নিজের কাছে নয় বরং ফস্টার হোমে রেখে পালন করছিল। এর পিছনের কারণ তার আনহেলদি লাইফস্টাইল এবং মেন্টাল প্রবলেম। ভিডিও ফুটেজে দেখানো হয় রোনান যে ডাক্তারের আন্ডারে ছিল তাকে সে জানায় এই অভিশাপ কানেক্টেড রয়েছে একটা টানেল এবং প্রাচীন বৌদ্ধ ধর্মের এক দেবীর সাথে। এটাকে যে যত বেশি জানার চেষ্টা করে অভিশাপের প্রভাব ততই বেড়ে যায় এবং দুর্ভাগ্যবশত ওই অভিশাপ টানেল থেকে আমি বয়ে এনেছি। মেয়ের উপর যাতে এর প্রভাব না পড়ে তাই জন্য তাকে আলাদাভাবে আমি মানুষ করতে বাধ্য হয়েছি। এবার ডাক্তারের থেকে ক্লিন চিট পাওয়ার কারণে ডোডোকে বাড়িতে নিয়ে আসার অনুমতি পেলে মিস সিয়ার দৌলতে এতদিন পর মেয়ের সাথে দেখা হয়। ফস্টার হোমে মিস্টার মিং ডোডোকে দেখাশোনা করত। তার কাছে ডোডো বরাবর স্পেশাল চাইল্ড, কারণ এতগুলো বাচ্চার মাঝে একমাত্র সে তাকে ড্যাড বলতো। মিং বায়োলজিক্যালি কখনো বাবা হতে পারবে না, তাই রক্তের সম্পর্ক না হলেও ডোডোর সাথে তার বাবা মেয়ের টান তৈরি হয়। তো ফস্টার হোম থেকে ওয়ার্নিং দেওয়া হয় যে ডোডো তার সাথে থাকাকালীন যদি কোনো